সব খেলার সেরা বাঙালির তুমি ফুটবল। ফুটবলের সঙ্গে বাঙালির আবেগ ভালোবাসা জড়িত। তাই পড়াশোনার পাশাপাশি ফুটবলকেও আঁকড়ে ধরে রেখেছে মেডিকেল পড়ুয়া সুরজ শেখ। মুর্শিদাবাদের লালগোলা প্রচেষ্টা সুপার কাপ 2025-এর ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হয়েছে। সেখানে চ্যাম্পিয়ন্স ট্রফি ছিনিয়ে নিয়েছে লালগোলা ডিএস কিং, যার কর্ণধার সুরজ শেখ। পুরস্কার হিসেবে জয়ী দলের হাতে তুলে দেওয়া হয় 1 লক্ষ টাকার চেক। সুরজ শেখের উদ্যোগে লালগোলার ক্রীড়াঙ্গনে নতুন দৃষ্টান্ত স্থাপন হয়েছে। তার কঠোর প্রচেষ্টায় ফুটবল মাঠে ঝড় তুলেছে তার দলের খেলোয়াড়রা।
সত্যি বলতে গেলে খুব আনন্দিত আমরা আজকে। আর জয়ী হওয়ার পর সবাই খুব খুশি। গলার আওয়াজ শুনে বুঝতে পারছেন যে কি অবস্থা হয়েছে যখন আমরা জয়ী হয়েছি। এত চিৎকার চেঁচামেচি, এত হই হুল্লোড় হয়েছে, আমরা সত্যি খুবই খুশি হয়েছি। যুব সমাজ তাদেরকে একটা উৎসাহিত করার জন্য যে তারা যেন ফোনে, যে বাড়িতে বসে ফোন না ইউজ করে বাইরে এসে যে মাঠে খেলাধুলা করার জন্য উৎসাহিত করার জন্য আজকে আমরা এখানে মানে এই বার্তা নিয়ে এসেছি আর কি।
রানার্স আপ হয়েছে Yasmin bike Bazar and Nasipur young star club. তাদের হাতে তুলে দেওয়া হয়েছে 70,000 টাকা। জয়ী দলের কর্ণধার সুরজ জানান, এই জয় শুধুমাত্র তাদের নয়, গোটা মুর্শিদাবাদবাসীর জয়। তিনি আরও বলেন, এই জয় দলের ঐক্য ও কঠোর পরিশ্রমের ফল। লালগোলার ফুটবলকে আরও বড় মঞ্চে নিয়ে যাওয়াই তাদের পরবর্তী লক্ষ্য।
সবারই যে একটা হই হুল্লোড়, এত সবাই মজা করছেন, সেটা দেখে আমরা সত্যি খুব খুশি। এই জয় বলতে সত্যি বলতে গেলে এই জয় হচ্ছে সবার, শুধু আমার জয় না, এটা লালগোলাবাসীর জয়, পুরো মুর্শিদাবাদবাসীর জয় সত্যি বলতে গেলে।
খেলা শেষে মাঠ জুড়ে উল্লাসে মেতে উঠেছে দুই দলের সমর্থকেরা। আগামী বছর আরও বড় পরিসরে এই টুর্নামেন্টের আয়োজন করা হবে বলে জানিয়েছে আয়োজক কমিটি। সব মিলিয়ে লালগোলা প্রচেষ্টা সুপার কাপ 2025 শুধু একটি ফুটবল প্রতিযোগিতা নয়, এটি লালগোলার ক্রীড়া সংস্কৃতির গর্ব ও ঐক্যের প্রতীক হয়ে উঠেছে। মুর্শিদাবাদ থেকে মৃন্ময় গোস্বামীর রিপোর্ট, calcutta news.